আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আজকে এই সিঁড়িগুলো একটু সাফা করতেছি সকালে সকালে। বাইরে ওয়েদারটা দেখাই। সকালবেলা হাঁটছি, বাইরে ওয়েদার বাজে 6টা বাজে, 6টা। হাঁটাহাঁটি করে একটু কাজ শুরু করছি। আজকে বৃষ্টি নাই সকালবেলায়। কতগুলা কাজ আছে না, আমি ওই মেয়ে ওঠার আগে করে নিলে আমার সুবিধা হয়। সিঁড়িগুলার কাজ তো ওকে নিয়ে করা যায় না, অনেক লেত্রা হয়েছে। এই যে উপরে, এটা আমাদের উপরতলার সিঁড়ি, সেকেন্ড ফ্লোরের। সেটা একটু ঝাড়ু দিয়ে একটু মুছে নিই, অনেক লেত্রা হয়েছে। যেগুলা কাজ করতে মেয়েকে নিয়ে রিস্কি হয় না, ওগুলো আমি সকাল সকালে করে নিই ও ওঠার আগেই। আর বাকিগুলা, আর যেগুলা ধরেন কিচেনের কাজ টাজ যদি সময় না পায়, ওকে নিয়েই করি অনেক সময়। এই কাজগুলো তো করা যায় না, সিঁড়ির কাজ না, সকালে করিনি। এত ধুলাবালি হয়েছে বাপরে। আমার কি হয়েছিল, হাঁটুতে না অনেক ব্যথা হয়েছিল, কয়েকদিন ধরে হাঁটতেছি, এখন ভালোই লাগতেছে। উপর দিয়ে এত ধুলাবালি হয়েছে। দেখছেন কি কীরকম অনেক ধুলা।
আজকে সকালে নাস্তা বানাবো আপনার রুটি আর বেগুন ভর্তা। আজকে মিল্কশেক বানাবো না। সকালে হাঁটলে না একদম শরীরটা ফ্রেশ লাগে, ফ্রেশ। এই বারান্দাটা মুছে নিতেছি, তারপরে ওইটা মোছা শেষ, এটা মুছে নিই। কাজ একটা করতে গেলে 10টা বের হয়, কাজের শেষ নেই। এই যে বেগুন ভেজে নিচ্ছি, ভর্তা বানাবো আর রুটি বানাইছি, তাই না মা? আপনি খাবো ভাজি করে ভর্তা, এই যে গরম দিয়ে দিচ্ছি। বাইরে রোদ কিরকম, তাই না আম্মা? আম্মা যান।
কি?
জাম্পিং করো, ওই যে জাম্পিং। হ্যাঁ, করো করো, জাম্পিং করো। করবো না, এগুলো যে খুলে ফেলছে আমার মেয়ে, যে কি করে। খুলছো কেন? হ্যাঁ, গুদগাল। বাইরে রোদ কিরকম, বাপরে। একটু চা বসাবো। आप इधर बैठिए। ओले बाबा, देखिए देखिए माँ, देखिए माँ, देखिए। आप क्या खाएंगे माँ? ओ माँ, मैगी खाएंगे? मैगी ठीक है, বানাই দে। আম্মা, মেয়েকে বসায় রাখছি, ম্যাগি বানাই দিয়ে। মেয়েকে একটু খুশি করার চেষ্টা করি। দেখি বলতেছে ঘুম থেকে উঠে মুরগি দেখতেছে, মেয়েকে খুশি করি। তাই না মা? ठीक है अम्मा, ठीक है। হ্যাঁ, চিনি আরো খাবো? খাও, বেশি করে খাও। একটু মিঠা তেল ভরে নিয়ে যে শেষ হয়ে গেছে। বিসমিল্লাহ। এটা যে এইভাবে খুলে এইভাবে ঢালতে হয়। কাঁঠাল ফাটাইতেছি, কাঁঠাল কাঁঠাল, এই যে আমার শাশুড়ি বসাইতেছি।
মিঠা তেল মাখাই নিছি হাতে। মিঠা তেল মাখাই নিলে একটু আপনার যে লাগে ধরে না, এই যে একটু একটু মনে হয় পচে গেছে নাকি, বাপরে, হায় আল্লাহ।